কৃতদাস হয়ে গেছে তারাও কাফিরের হাতে। সিংহ দেখে আজ পালায় না শিয়ালের পা, ঘিরেছে তাহারে আজ কোন সে নিঠুর মহজান। কেন আজ শুনি গায় জয়ধ্বনি দুনিয়ায়, কেন আজ শুনি গায় জয়ধ্বনি দুনিয়ায় আবু জাহাল উতবা। তুমি আবার এসো একবার ও গো দো জাহানের সরদার, জাহালাত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। বলবেন সুবহানাল্লাহ। তুমি আবার এসো একবার ও গো দো জাহানের সরদার, জাহালাত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। তুমি আবার এসো একবার ও গো দো জাহানের সরদার, জাহালাত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। মসজিদে আকসায় ইহুদিরা গড়েছে সনম, আরব জমিনে কেন ইহুদি নাসারার কদম। মসজিদে আকসায় ইহুদিরা গড়েছে সনম, আরব জমিনে কেন ইহুদি নাসারার কদম। দাজলা ফোরাত কারবালা করে হাহাকার, নিরাপদ নয় আজ কাবাও কসম খোদার। এসো হে মহানবীর শোনো কান্না জাতির, এসো হে মহানবীর শোনো কান্না জাতির, কর জয় ধারাটা আবার। বলবেন সুবহানাল্লাহ। এসো হে মহানবীর শোনো কান্না জাতির, এসো হে মহানবীর শোনো কান্না জাতির, কর জয় ধারাটা আবার। তুমি আবার এসো একবার ও গো দো জাহানের সরদার, জাহালাত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। তুমি আবার এসো একবার ও গো দো জাহানের সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তওবা করা শিখতে হবে, তওবা করা শিখতে হবে। আমার আল্লাহ পাক বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। তোমরা কাবীরা গুনাহ থেকে যখন দূরে থাকবে, আমি আল্লাহ নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের সব সগীরা গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, সম্মানজনক জায়গা আর মাকাম জান্নাতুল ফিরদাউসের মাকামের মেহমান আমি আল্লাহ তোমাদেরকে দান করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলবেন না? হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে আসছেন, আর এক যুবক মদের বোতল। স্বাভাবিক, এটা তো দুনিয়ার একটা সিস্টেম, দুনিয়ার আকর্ষণ। মদ, জুয়া, লটারি, জেনা, ব্যভিচারী, গান বাজনা, এগুলো দুনিয়ার আকর্ষণ। যদি না আকর্ষণ থাকতো জুয়া চলতো না, লটারি চলতো না, যেগুলো বেশি বেশি চলছে। আছে না নাই? এই সমাজে নিজের স্ত্রী থাকার পরেও সে অন্যের বিবির সাথে গন্ডগোল পাকায় না পাকায় না?
আচ্ছা,
এটা দুনিয়ার আকর্ষণ। আস্তাগফিরুল্লাহ। এ সমস্ত গুনাহ থেকে বাঁচতে হবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আসছেন, যুবক ছেলে একটা মদের বোতল নিয়ে যাচ্ছে। বুঝতে পেরেছে মদিনার এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, আর আমাদের আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তিনি যদি জানতে পারেন যে আমার হাতে মদ রয়েছে, তিনি যদি জানতে পারেন তাহলে আমার আর এখানে দুনিয়াতে আর বাড়িতে আর ফিরতে হবে না। কারণ তিনি হক আর বাতিলের পার্থক্যকারী।
আমি আসছি।
তিনি হক আর বাতিলের কি পার্থক্যকারী।
বসে আছে এই লোকটা।
ওমর ইবনে, এজন্য নামের শেষে কি ফারুক বলা হয়? ফারুক, ফারুক আজম, ডিভাইড।
সালাউদ্দিন মাস্টার না।
আল্লাহ হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সিনা এত সাহস দিয়ে।
এখন চলে যাচ্ছে, ওই জন্য ভাত তরকারি
ইসলামের ইতিহাস খুলুন, আরব সাম্রাজ্যের বিস্তৃত সাম্রাজ্য যে বড় হয়েছে, এটা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর আমল, তার শাসন সময়ে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এত সাহস ছিল, একজন বীর পুরুষ ছিল।
চলে এসেছে।
যেমন আল্লাহর ভয় করতেন, ঠিক তেমনি ভাবে অন্যায় দেখলে বরদাস্ত করতেন না, গরম হয়ে যেত, গরম মেজাজের মানুষ। মুসলমানের ছেলেরা, এই উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আজকে আমরা মদে আসক্ত হয়ে গেলাম, আমাদের ছেলেরা গাঁজায় আসক্ত হয়ে গেল, আমাদের ছেলেরা গাঁজা খায়, মদ খায়, জুয়া খেলে। আজকে আমাদের ছেলেগুলো সব কোথায় চলে গেল, কিভাবে ফিরে আসবে বুঝতে পারে না। আজ এত নসিহতের মাহফিল হয়, কোরআন হাদিসের জায়গা, এখন অসুবিধা নাই। সোশ্যাল মিডিয়া এখন এত এত উন্নত ব্যবস্থা থাকবার পরেও আজকে আমাদের ছেলেরা নোংরা জায়গায় কেন যাবে, নোংরা কাজ কেন হবে, এইটা আমার ব্রেনে আসে না। মনে রাখতে হবে, আজকে ছেলেগুলো বুঝতে চায় না, বুঝতে পারে না। আল্লাহকে ভয় যদি না করা হয় তাহলে সে কোনোদিনের জন্য ফিরে আসবে না। এজন্য আল্লাহ পাক বলেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তা আল্লাহর ভয় আমাদের সবার ভিতরে রাখতে হবে। যুবক ছেলের ভিতরে একটা একটা মদের মদের বোতল রয়েছে। ফারুক আযম আসে আর ছেলেটা এগিয়ে যায়, থমকে দাঁড়িয়ে যায়, আর পা চালাতে পারে না, কদম এগিয়ে যায় না। যুবক ছেলের কদমটা আগে বাড়ে না। ফারুক আযম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, যুবক ছেলেরা কদম এগিয়ে যায় না। কি ব্যাপার? ওই যুবক ছেলেটা অন্তরে বলছে, আল্লাহ আজকে কি বিপদে পড়ে গেলাম না, গোপনে গোপনে আমি এই যে মদে আসক্ত, এটা কেউ জানে না, আল্লাহ আপনি ছাড়া আর কেউ জানে না। আজকে ফারুক আযম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই রোড দিয়ে, এই রাস্তা দিয়ে আসবে, আমি তো বুঝতেই পারি না। আজকে আমার সামনাসামনি সাক্ষাৎ হয়ে যাবে। এখন আমার যদি চেক করে, আমার হাতে কি যদি জিজ্ঞেস করে, আমি কি বলবো? আল্লাহ পাক আজকে ওমর ইবনুল খাত্তাবের সামনে আমি বাঁচতে পারবো না। আজকে আমি আপনার দরবারে ফরিয়াদ করি, আল্লাহ পাক আজকে এই জায়গা থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন, আমাকে বাঁচিয়ে দেন। ওই যুবক ছেলেটা দাঁড়িয়ে গেলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বললেন, এই যুবক কি ব্যাপার দাঁড়িয়ে আছো, তুমি কেন দাঁড়িয়ে আছো? আর তোমার হাতে একটা বোতল দেখতে পাচ্ছিলাম, কি ব্যাপার লুকিয়ে ফেললে, কি ব্যাপার তোমার হাতের বোতলটা তুমি কেন লুকিয়ে ফেললে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সেই সময় যখন জিজ্ঞেস করলেন, এই যুবক তোমার হাতের বোতলটা বার করো, দেখতে চাই। ওই সময় যুবক ছেলেটা থরথর করে কাঁপেন আর বলেন, হুজুর, এ আমিরুল মুমিনিন, এ খলিফাতুল মুসলিমিন, এ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে আজকে আপনার এই মদিনার একটা ছেলে, যুবক ছেলে আজকে যে বোতলটা লুকিয়ে ফেলেছে, এই বোতলটা লুকিয়ে ফেলার ভিতরে রহস্য রয়েছে। না না, আপনাকে দেখে আপনাকে দেখে আমি লুকিয়ে ফেললাম, আমার এই বোতলটার ভিতরে সিরকা রয়েছে। সিরকা এক জাতীয় ওই ভিনিগার বলে, ভিনিগার শরীরের পক্ষে উপকারী। মদ রয়েছে, বলছে সিরকা। কথা বুঝতে পারছেন না? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সামনে বলছেন এতে সিরকা রয়েছে হুজুর। বলে বার করো।
আচ্ছা, ওটা বার করলে ওর বাঁচতে পারবে? প্রথম চান্সেই যদি বলতো যে এতে মদ রয়েছে, হুজুর ক্ষমা করে দেন কি মাফ করে দেন, বেঁচে যেত। এখন ওই সিরকাটা যদি বলে আর যদি বার করে দেখা যায় মদ, তাহলে কি অপরাধটা? এক মিথ্যা, দুই নম্বরে হারাম জিনিস। ফারুক আজমের কাছে আর বাঁচতে পারবে? মিথ্যার আশ্রয় নিয়ে নিয়েছে না। আসলে যুবক ছেলেটি আল্লাহকে এতটা বিশ্বাস করে, ওই যুবক ছেলে বলছেন, আল্লাহ আপনি মুহূর্তেই সবকিছু পরিবর্তন করে দেন, মুহূর্তেই সবকিছু আপনি চেঞ্জ করে দিতে পারেন, এই ক্ষমতা আল্লাহ আপনার রয়েছে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নাম নিতে কি কষ্ট হচ্ছে? আল্লাহু আকবার বলতে আপনাদের সমস্যার কি আছে? আল্লাহু আকবার বলবেন, চিৎকার দিয়ে বলবেন যে পৃথিবীতে আল্লাহ হচ্ছেন মহান, সুমহান। আকবার মানে অতি বড়, মানে সুমহান আমার আল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এই কালামটা, যে আয়াতটা তেলাওয়াত করছি, এটা কার কালাম? আল্লাহর কালাম, আল্লাহর বক্তব্য। মুসলমানের ছেলেরা, এই উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আমার আল্লাহ সর্ব বিষয়ের উপরে ক্ষমতাবান। এজন্য আমার আল্লাহ পাক বলেন, ইন্নামা ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ পাক বলে দিয়েছেন সূরা ইয়াসিনের শেষের দিকে এই আয়াতে কারিমাতে আমার আল্লাহ পাক বলেন, যখন আমি আল্লাহ পাক কোনো কিছু তৈরি করার প্ল্যান করি, তৈরি করার ইচ্ছে করি, তৈরি করার স্বপ্ন করে, আমার আল্লাহ পাক বলেন কোনো কিছু বানাবো, এটা যখন আমি ইচ্ছা করি, আমি আল্লাহ পাক কিছুই বলি না, শুধু বলি কোন। বিশাল কিছু ভাবনার ব্যাপার তা নয়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, মানে কাফার নুন মানে হয়ে যাও, হয়ে যাও, হয়ে যাও। আর ফায়াকুন, আমার আল্লাহ পাক বলে আসমান কোন, আসমান হয়ে যাও, তো সঙ্গে সঙ্গে আসমান হয়ে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ এমন ক্ষমতাবান। মুসলমানের ছেলেরা, এই উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, ওই যুবক ছেলে দরবার ফরিয়াদ করেন, আল্লাহ পাক, মুহূর্তে আপনি সব কিছু পরিবর্তন করে দেন, আপনি সব কিছু চেঞ্জ করে দেন। আজ আমি খাঁটি তওবা করার নিয়ত করছি আল্লাহ, দুনিয়াতে আমিরুল মুমিনিনের সামনে আমাকে বেইজ্জতি করবেন না। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ আপনি ইজ্জত দেনে ওয়ালা, ইজ্জত করনে ওয়ালা, ইজ্জত দেনে ওয়ালা, ইজ্জত করনে ওয়ালা। আল্লাহ পাক আমার সম্মানকে কাড়বেন না। আল্লাহ পাক, আমি আজকে আপনার দরবারে জমিনের উপরে রয়েছি, আমার একটা মদের বোতল, এটা আমি জানি, আপনি জানেন, আর কেউ জানে না। আমি ওমর।